হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আরেকটা ধাঁধা নিয়ে এসেছি। ধাঁধার উত্তরটা যদি তোমরা জানো কমেন্টে জানাবে। তো আজকে দেখো ধাঁধার উত্তর দিতে কারা কারা আসছে। আসো আসো, তোমরা সবাই আসো আসো আসো। কি করছো?
এই তো ব্যাট বল খেলছি, এই যে।
ব্যাট বল খেলছিলাম। এই
ব্যাট বল খেলছিস?
হ্যাঁ
বল।
তো তোমাদের জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি, ধাঁধার উত্তর দিতে প্রস্তুত তো?
হ্যাঁ।
এই তোমার নামটা কি?
সৌম্যজিৎ পাল।
একে একে নামগুলো বলো।
সায়ন, বিশ্বজিৎ, প্রীতম।
তোমার? তোমার? প্রীতম। তো তোমাদের জন্য একটা বুদ্ধির ধাঁধা নিয়ে এসেছি, ঠিক আছে? ধাঁধার উত্তর দিতে তোমরা তৈরি, তাই তো? আচ্ছা বলো, কার পা আছে সে হাঁটতে পারে না?
ঠাকুরের
কার পা আছে সে হাঁটতে পারে না,
মৃতদেহের
সে মানে প্রাণ নেই।
মৃতদেহের
হ্যাঁ
মৃতদেহের
মৃতদেহের মৃতদেহের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মৃতদেহের আমি বলে
হ্যাঁ,
মৃতদেহের।
দিলাম, দেখলা?
না না, মৃতদেহ ছাড়া,
ঠাকুরের
দাদা
মানুষ নয়, মানুষ নয়, হ্যাঁ
ঠাকুরের ঠাকুরের
দাদা মানুষ, আত্মা আত্মা।
ঠাকুরও নয়, না।
আত্মা,
কার পা আছে সে হাঁটতে পারে না, বলো। তার চারটে পা আছে সে হাঁটতে পারে না, বলো।
ভূত, জম্বি,
এবার বললাম চারটে পা আছে, অক্টোপাস তো হাঁটতে পারে
অক্টোপাস, অক্টোপাস,
ইয়ে, নাকি তারা চালিয়ে নিয়ে যায়, তাকে চালিয়ে নিয়ে যায়।
না, না, সে এক জায়গায় দাঁড়িয়ে থাকে।
গাড়ি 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 গাড়ি,
গাড়ি, হ্যাঁ, তার চারটে পা আছে কিন্তু সে হাঁটতে পারে না।
পা আছে কিন্তু হাঁটতে পারে না। গাছ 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 গাছ।
গাছ গাছ গাছ,
গাছের পা আছে? বন্ধুরা তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্টে জানাও।
পা আছে বলছে, পাও আছে গাছে।
ওই যে ওকে ডাকো।
বিজয় পারবি? কার পা আছে সে হাঁটতে পারে না,
পা আছে কিন্তু হাঁটতে পারে না। এদিকে
এখানে এসে বলো। এই দেখুন আপনাদের সামনে আরেকজন এসে উপস্থিত হয়েছে।
এদিকে এদিকে এদিকে।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
যে ল্যাংড়া সে তোর তো পা আছে কিন্তু হাঁটতে পারবে না।
না, চারটে পা আছে সে হাঁটতে পারে না, বলো।
চারটে পা। ছোট বাচ্চারা,
আর চারটে না, মানুষও না সেটা।
কেন চারটে পা?
মানুষ।
ঠাকুরও না, ভূতও না।
সেটা জড় বস্তু, তুমি যেখানে রেখে দেবে সেখানেই থাকবে।
বোতল বোতল বোতল, বোতলের পা নেই।
কেন বোতল?
আলমারি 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 চারটে পা।
বলছে চারটে পা। হ্যাঁ আলমারি, আলমারি তো চারটে পা, চারটে পা কিন্তু হাঁটতে পারে না।
আলমারি চারটে পা?
কি রে?
আলমারি।
টেবিল
কি বলো?
Table table
table table
কি উত্তর?
table
table table
কি উত্তর?
table হবে না,
কেন টেবিল হবে না?
টেবিলে চারটে পা আছে।
হ্যাঁ,
চারটে পা তো।
কিন্তু ওর চারটে পা কি করে হয়? ও না, হ্যাঁ
টেবিলের কটা পা?
টেবিলে ওটা পা নাকি
ওটা কি?
যাই না।
টেবিলের চারটে পা মানে চারটে থাকে না? হ্যাঁ, এটা তো একটা বুদ্ধির ধাঁধা। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর কে দিয়েছে?
আমি।
তুমি। ঠিক আছে, ওকে।